ফাইন করে খাইছেন আপনি, আপনি টেহাও আসিল খাইয়া নেন, বুঝলেন না? টেহা দিতেন। হ্যাঁ নামাই নামাই নামাই।
দোকানে বাইরে থেকে ভাই।
হ্যাঁ ফাইটা গেছে গা তরমুজ, ফাইটা গেছে গা, ফাইটা গেছে গা।
কাটবা যায় কাটমু না, কাটমু না, তোরে সবাই এখন খামো একেবারে।
তাড়াতাড়ি কিবা কট কট করে মনে করে। আরে কানা মানুষ কিবা করে পড়েছে ভাই, উড়ান উড়ান উড়ান, ধরছে কিবা করে পড়েছে উড়ান। আরে ভাই আপনি বলেন কিবা করে?
ভাই আমার দোষে আমি পড়ছি ভাই, আপনাকে দোষ নাই, কানা মানুষ তো।
বাজারে গোল চল্লিশ টাকা করে কেজি, মাসে খায়ও না।
তোমার বাপেরা তোমার বাপেরা তোমার বাপেরা চল্লিশ টাকা কেজি দেয় না হন,
ওই তুই না আসলে গেছি কইলি।
কত করে কেজি দেয়?
ষাট টাকা কেজি কিনে আনছি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
কোন ডিস্ট্রিক্টে কোন আনছাও?
মাশাআল্লাহ তরমুজটা খুব লাল বাইরিছে। বেড়া গো আবার কনে গেল তরমুজ দা পানি সুইটা গেল গা। কোন সময় কাম করে কোন ব্যবসায়ী কইরা খায়া হারে না, ব্যবসা ধরায় দিল করা হারে না। কি হলো এখন যে কি মনে চাইতাছে, এত বড় তরমুজ একলা একলা কারা হারি ঢিলা এত হয়ে গেল বাইরে থেকে জামগা।
এখন কি হয়েছে এত রাগারাগি শুরু করে দিতে পিছন দিকে কাম করবার দিলে বারে রাগ উড়ে আর বললো কি একটা ফালা।
এটা তুলেন, আমার হাত তো লুলা না, আমার হাত কি লুলা?
হ্যাঁ নুরানা দিলে বললো কি বাগেরা
এত বড় তরমুজ ধইরা রাখা হারি না, তোমার লাগা তো বিসিওয়ালা মানুষ না যে ধরলাম কাটতে।
আমার থালির মধ্যে তো ভাত তুই তুলি করে না খার, সেদিকে তো থালির প্রতি সমস্যা না।
ও আমি ছোট জিনিস ধরা হারি না, তুলো এটা।
কি রকম তো কত এত সুন্দর ফালাটারে ফালাই দে কি একটা মারি মুড়ি বানাই
তা আমারে বদ দিয়ে উঠান লাগবো কে? তোমার লাগান কুইরা আবার কও।
দেন হ।
তুমি ধইরা নিয়ে আহো, আমি কাটতাছি, এক কাম দশ বার করা হারি না।
হ্যাঁ কাটা দেখে গাছে উঠতে হবে তাই না? শালির
এত কথা কি লেগে কয় হেবারে চাবায়া খালি খামো, কিন্তু কইতাছি না।
শালির যে কাম করে আর মান সম্মান নষ্ট হয়ে গেল একবারে।
আমারে শালি শালি কয়, শালা জানি কোন হানকার কাম করার মাঝে এত চিবি লাগে কে? আমার তো এত চিবি লাগে না, সারাদিন কাম করি।
শালিরে কইছি গরমের মধ্যে তরমুজের ব্যবসা করবো, মাইসে খাইয়া নিয়ে মাথা মুথা ঠান্ডা করে চলাফেরা করবো। হ্যাঁ শালিয়ে কাটপার নিয়ে মারি করেন। এই শালিরে বিয়া করে যাবে কি যারা মারি খাইছি না গোবর খাইছি এক পাইতে। হ্যাঁ ফালতু মহিলা জানি কোনটা
টিউবওয়েল পারে বগর বগর করে চাইলে কই মাথা ঠাইসা ধরমু।
কোনটাই কইতে সামাইয়া যদি মাইকা মানুষ খান করতো কবে তো মুড়ি নাগাল বানায় খাইয়া থইতাম। ওইটা আরেকটা ভালো করো
আমারে খাইয়া হারবা, কুলাবো কুলাবো।
বানা চালু করে একটা কথা বাদ দে
হ্যাঁ এক ব্যবসা ধরে ব্যবসার মধ্যে খাড়াই আমার আবার বড় বড় কথা কও তাই না?
কইছে এই তুলি খন্ড কইলো কে বাগিরে, এই তুলি খন্ড কে সাক সাক হইলো কে
হ্যাঁ ফাইটা গেছে গা তরমুজ। কাটবা যায়
ফাইটা গেছে গে তরমুজ, ফাইটা গেছে গা, ফাইটা গেছে গা।
কাটমু না, মনা তোরে চালাই এখন খামো একেবারে।
এক ডাক্তারে কিবা কট কট করে মনে করে যদি সানা শুরু নিলে আমার সাবাই খাইতো কবে মান পানি দেখাই গেল তো শালি
কবে জানি খাই আমি। আলিশালি কবা না, আলিশালি কবা না। তরমুজে পানি সুইটা গেতাছে গা, তুমি নটকার ব্যবসা করে খাবা।
যাও শোনা এনে মাটি পড়ছে কেটে দাও
এখন শোনা কাউকে, হ্যাঁ আগে থেকে যাতে হারো না, গুতালা তো যখন দিবা যায় তখন সোনা ময়না টিয়া আবার টিভি লাখে পিছন দিয়া।
যাও।
হ্যাঁ এত খোঁচা আমি তোমার খোঁচা দিয়ে হারি না।
আইরে খোসাও দেন দেবো না কি একটা সোনাটা বানলো যাও।
চরিত্রটা এখানে ভালো কলা হারলা না। সংসার আমি দেখা কইরা গেলাম,
তুমি সাইকেল দেখছো কি আমি ডানা সুকা
খাওয়ার লাগে বা নাস্তাটা ফুতু ফুতু করতেছে।
দেখি আবার কাস্টমার তো খাই না আবার কাছে পাইসা পাইলে বানাগো বানাগো টেহা দিমু না
এতদিন যা তরমুজ আনছো তার থেকে যত নিঃসা তরমুজ আছে এটা আনছো।
কবে আজকে একটু খালি সাইকেল দাও কিরম শ্রেণীর মতন মিষ্টি।
হ্যাঁ দাও দেখল কুবা মামা চৌক আছে, আমি দেখতাছি না।
তুমি তুমি না দেখে দেখে
হ্যাঁ আমি তো কারি, আমি কারি লাল টকটকা থাকে। আর এই তারিখে কি তরমুজটা আনছো?
আজকেরটার মধ্যে না টকটকা কম সাদা সাদা, কিন্তু তার মধ্যে মিষ্টি আছে।
নেট ছাড়া তরমুজ, নেট ছাড়া।
হ্যাঁ নেট ছাড়া।
কিছু কিছু মানুষের নেট থাকে না, ছাইরা দেয় তরমুজ ধরার আগে ছাইরা দেয়।
হ্যাঁ তরমুজ ধরার আগে সাইড দেয়, বাতি হয়েছে দেখে ধরার আগে সাইড দেয়, বুঝতো না?
এই যে দেখো ফাড়া ধরছে, ইব্বাটা ফাড়া ধরছে।
ফাটবই ফাটবই তুই কাটবা নিছে না, তরমুজের আসার দিছে বার হয়েছে ফাইটা গেছে ফাইটা গেছে। কামি তো কামি তো মিশা কথার কাম খেলি তোরা।
তরমুজ আমি আচার দিচ্ছি না, হ্যাঁ আমি খালি মিছা কথা কই, আমি তরমুজ আচার দিছি।
আরে বাবা তোর বাংবো কে করে
তা বাংতাছে ফাইটা গেছে গাড়ি, আমার দোষ না, আমি তরমুজের মধ্যে ঢুকছি, দাও হারাইছি।
তা ভাড়া শালির নে পারি নে
কথা কম কই ধরো, খাও খাও, কথা কম কও। মুখে তরমুজ দিলে কথা আবো না, তরমুজ দেই নাই তো তাই এত বগর বগর আইতাছে। যাও নিয়ে যাও, ধরো।
মুন্ডই কই খবর দিদি
মনডাই তোমার মনডাই তো সারা জীবন কই লই কি করা হাসু।
এই যে শালা করে বউ মুড়া গাড়া জামাই হুক না মুখ না, এই শালিরা যে জামাই করে তরাই তরাই করে গো, কবে যে কবে যে তোরে কবে যে তোরে মাছা এটাই কেনে মার দিমু রে, সেদিনকে বুঝবি মাছার মার।
মনডাই কইতাছে হেবারে না কেনি মাইরা কবে জানি মাছ আর গাছার মধ্যে তোমার খুঁড়ি বানায় গাইরা থই, সেদিন কা তুমি বুঝবা জানি কোন জাতের বউ। ভালো করে বেচা টেহারি দিয়া যায়, টেহা দেও, টেহা নাই বাজার করন লাগবো।
এই বউ কি ডরে ডরে
সাইরা দেও, বউ নিয়ে এত সমস্যা, সাইরা দেও। নিত্য নতুন মানুষের মুখ দেহ।
কি বাপের আছে ভালো করে সাদা দৌড়গা। আসলে মন নাই কয়ে কি যে করি আমার সাথে দিবার গেছি
তা কি কইছো?
ভালো সাবাই দিবার গেছি ভালো করে লাইন করে করে
সেইটা কইলে তো হয়, কইলাকে সাজায়া দাও।
মন নাই কয়।
তোর লঙ্গি বেড়া বেড়া না খুইলা থয়ে দে, থয়ে দে লঙ্গি ফেলায় দে, বারবার লঙ্গি আমার সামনে কুচা মুচা করবি না।
তোর কাছে তার কাছে মাপ চাই নিচে যাই না বিন্দি না, তুই আবার মানুষের মান নষ্ট করিস না।
যাই না পিনলে কি না পিনলে কি আছে এবার কি দেখবো এবার কি।
শালি আসলে তো খাবো না আমারে।
লুঙ্গি মুঙ্গি খুইলা কত কোন নম্বর ব্যবসা আবার কি করবো আমি?
ধরো মিজাজটা কি পরিমাণ, আমি কালকে থেকে প্লাজো বানাই দিমু, প্লাজো পিন্দা তরমুজের বাজার। ধরো তুমি লঙ্গি সামাল দিয়ে হারো না, লঙ্গি পরকে ধরো।
কেরা পেলা দুবো? হ্যাঁ পেলা দুবো। এটা কি করবো?
লঙ্গি বড় হয়, বউ বড় হয়।
ওই কথা কোহারে
উচিত কথা কইলে চিবি বেকেরে লাগে।
দাও হইছে হইছে, আর সাজান লাগবো না রে। হাই রে সাজানের খেবা তো এটা গেছে আমাকে তুলে দাও
সাজাইলেও দোষ হয়, না সাজাইলেও দোষ হয়। আসলে এই সমস্ত মানুষের না কিছু বুঝন যায় না।
না। সাজা দিছে ভালো, সাজা দিছে ভালো হইছে। মনে করো যে
দেখছস কেমনে করে? হ্যাঁ, এত খাওয়ানির খাওয়ায় তাও নির্মুষা বানারের রক্ত হয় না, প্রেশারও হয় না।
তা আমি খাড়াইয়া তুলতাছি বোঝা, তুমি হুইয়া হুইয়াই তুলতাছা, তোমার তো হওয়া ছাড়া কোনো কামই দেই না।
বাড়িতে থেকে যেতে যায়।
তরমুজ রাখবেন নাকি গো? মিষ্টি তরমুজ, এক গালে খাবেন আরেক গালে মজা। হাই রে মিষ্টি তরমুজ, হাই রে তরমুজ রাখবেন নাকি গো? পঞ্চাশ টাকা ফালা। তরমুজ রাখবেন নাকি গো? মিষ্টি তরমুজ, গরমের জম মিষ্টি তরমুজ।
আহ ভাই গরমটা পড়ছে ভাই, মনের মতো জিনিসটা সামনে পড়ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই
হ্যাঁ ভাই, ফালাই ফালাই দাম ভাই, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা পর্যন্ত আছে ভাই।
ভাই রাখো ভাই।
ওটা হলো তিরিশ টাকা ভাই। এটা হইরা খান, এটার উপরে তো আপনার মোহের রস পড়বো, সেরকম মিষ্টি আসলে।
ভাই মিষ্টি তো ভালোই আছে, আসলে মিষ্টি আছে।
হ্যাঁ
তো ভাই
ভাই টেয়াটা দিয়ে নেন,
কে টিয়া দিমই তো টিয়া।
খাইতেছেন যে খাইতে দেখেন, আমি আমি আবার ওনাম যে বেশি গে।
ভাই ব্যবসা না কত দিন করতেছেন
এই যে এবার শীতের গরম পড়ছে আর তরমুজের ব্যবসা শুরু করে দিছি, শীত গেছে কেমন করেন।
তাই নাকি ভাই? তাহলে তো ব্যবসার লাভ লাভ লস কিরকম?
লাভ লস আছে, লাভ আছে লস আছে। আবার যেদিকে মনে করেন ফেসা হারি এদিকে তো ভালোই লাভ, আর যেদিকে ফেসা না হারি এ না নিয়ে মনে করেন পাকারে ফেলা দেন নাকি।
পাগার ফালাই যায় নাকি তাহলে?
হরে ভাই, আরে ভাই ব্যবসা করি তো লাভ লস দুই ভাই, এটা তো আছেই বুঝেন না। একসময় লাভ হবো, একসময় লস যাবো। ওই তো কইলাম না তো কত সময় পাকারে ফেলা দেন নাকি, আবার কত সময় মনে করে বেচা ওরি ভাই না। হাই রে ভাই, মুহের রস আছে গো, সেরকম খাইতেছে ভাই। এনে দেখেন পনেরো দিন থালতে ভাই সেরকম মিষ্টি না
তো ভাই সেই আসলে তরমুজটা তোমার ভাই সেই রকম মিষ্টি ভাই।
আসলে। এই গরমের মধ্যে তরমুজের ব্যবসা সেই রকম ব্যবসা ভাই গো, এক গালে খেলে আরেক গালে মজা।
ভাই দিকে পঞ্চাশ টাকা না?
হ্যাঁ না তিরিশ টাকা তোমার ভালো, তিরিশ টাকা না। এই
তো ভাই ব্যবসা খারাপ না ভাই, ব্যবসা গরমের মধ্যে ভাই লাখ কিনে নাই ব্যবসা ভাই, জেনে নিয়ে যাওয়া ভাই, হেরে মাইসে বাইরে খাবো গরমের ঠেলায়, বুঝছো কি ভাই?
হ্যাঁ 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 ভাই তুমি কি ব্যবসা করবার চাও নাকি?
না আমি ব্যবসা মনে করতেন শিখতাম একটু কাছে।
তুমি কি জানি হিক পাকি এমনি তার হিক নাবো না, খালি কাইডাই না।
এটা কি করে
আমার বাড়িতে বউরা দিয়ে কাটাইছি, তোমার বাড়িতে বউ আছে কি?
হ্যাঁ আছে।
আর যদি বউরা থেকে দিলি তুলি করে কামলা নেবা, কাইডা কেটে দেবো, তুমি খালি বেচবা।
হ্যাঁ মানে কাইডা কাইডা
আমার বাড়িতে আমার বউ খালি কাইডা দেয়, আমি খালি বেচি, ফালা বানাই দেয়।
ফালা মারে মারে খালি বেসমু।
আমার আবার রাইতে গেলে আবার গুতে দিছে আমার বউ।
কারে তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ, গ্যাগ মারে, এবা করে মারে, উবা করে মারে, পারি না ভাই। হ্যাঁ, মুড়া তাজা তো ডরও করে, কোন সময় রাস্তা মাইরে হাল্লাবো। যাই গেছে গে,
যাও ভাই ঠিক আছে, দেখে দেখে নিয়ে ব্যবসা করো।
আর তাতে নেই থাকি, বউ দেখে ডরও করে। তরমুজ রাখবেন নাকি গো? তরমুজ
বউ কইছি যা হ, একটু অবসর সময় আছে, বাড়িতে মানুষ কয় একটুকা দইরা নিয়ে হইয়া থাকি। হ্যাঁ এ কয় কাপড় চোপড় নাই রে দিয়াহি। কার বউ বা? এই বউ না কে? হ্যাঁ
কানা কানা থাকতে থাকতে তো বুড় হয়ে গেলি গা। এত হয়ে যায় সারাদিন সারা রাত আতা ফাতা করস, তাও কি শরীরের গন্ধ হই না বুঝছ না কার বউ?
আজকে আবার গোসল দিছ তো গন্ধটা অন্য অন্য মনে হইতাছে, বুঝো নাই? তুই এনে কে ঘরে নাও।
হ্যাঁ তোর লাগে চব্বিশ ঘন্টা আমি ঘরের মধ্যে বইয়া থেকে মুরগির বাচ্চা বিয়ে আমার তার কোনো কাম কাজ নাই।
দাদা দাদা বাড়তে না, বুঝছো কি? দাদা বাড়তে না, নও যাই একবার একটু রোমান্স করি।
তুই একলা রোমান্স করগা,
কয় না তুমি?
আমি বাইতে না।
ও তুমি
এই যে এদিকে উঠো, এদিকে উঠো, এই যে লাঠি ধরো, উঠো।
এই যে হ্যাঁ ধরো কোনে পড়ছি আঙ্গ খেতে। শালার বাইরে কইলাম আমি কানা মানুষ দেখি না, খেতে মারি ফেলাই বুঝাই পার কানা মানুষ যেমনি মনে হেমবি আনবে হেমবি রাস্তা মনে হবো।
তোমার বাইয়ে বাগুন লাগাইছো, ওই বাগুন খেতে তুমি পড়ছো। তোমার ভাই যদি মাটি ফেলা জায়গা সমান করে বাগুন ক্ষেত লাগাইবো কোনে?
ও বুঝছি, ই করো না দোহানে যাই, দোহানে যাই তোমার দিকে আসছি, চানাচুর মানাচুর কিনাই নে, তারপরে ঘরে বই গপ্প করুম না।
কেডা? হ্যাঁ ঘরে আটা ছিল, আমি চাপড়ি বানাই খাইছি, আমার আর এখন আরসির মুড নাই।
না আমি চানাচুর খামু, নিয়ে নাও।
আচ্ছা রাও, তোমার শরম করে না রাস্তার মধ্যে যা আতা ফাতা করো? এই লাঠি ধরো, আইটা যাও, কোনো জায়গায় ঠান্ডা মান্ডা কিছু পাইলা কিনা খাইওনি।
ধরো তুমি নাও যাই দেখি।
আমি যাবো।
হ্যাঁ
তরমুজ রাখবেন নাকি গো?
আচ্ছা হো,
নাও দেখি।
তরমুজ, মিষ্টি তরমুজ রাখবেন নাকি? মিষ্টি তরমুজ।
এই যাও না, তরমুজ আইছে, তরমুজ।
কি কয় তরমুজ না? ওই ভাই তরমুজ আলা, ওই তরমুজ আলা এরান।
কানা বেড়া নাকি? এ কানা বেড়া, এই যে এমবি ভাই, এমবি ডানমুহি, ডানমুহি, আপনার বামুহি না।
ও
আমার কথা হইছে তুমি চোখে দেখো না, তাই বলে কি কানে শোনো না?
কানে শুনি
কেডা কোন দিকটা ডাহে হেডা বুঝো না?
শুনো আর কথা কি, হ্যাঁ তরমুজ কি বাকি আমি তো কানা মানুষ চোখে দেখ।
আরে আমি আপনার বউ না।
ও তুমি কো দেখা তরমুজ দেখা, দুই ফালা তরমুজই খাই।
এই যে ভাই না বানছে, এই পালতির মধ্যে নামান।
আল্লাহর কি কানা মানা নেই, কি একটা বিপদ না, কনে থেকে কনে ধরে কি সমাচার।
খাবা?
এই যে তরমুজ, এই নামাইছি।
আরে কানা মানুষ কিবা করে পড়েছে ভাবি, উড়ান উড়ান উড়ান, দেখছে কিবা করে পড়েছে, উড়ান। আরে ভাই আপনি বলেন কিবা করে?
ভাই আমার দোষে আমি পড়ছি ভাই, আপনাকে দোষ নাই, কানা মানুষ তো। এই জন্যই দাদা বিয়া করাইছাল, কানা মানুষ বিয়া করাইছাল যে বউ নগে নগে থাকবো।
আরে ভাই আপনি বাস সরমার গান হইলেন কিবা করে ভাই?
আর ভাই কানার কোনো রহম নাই, রহম নাই।
হ্যাঁ
দুঃখের কথা কি আর কমু ভাই, এই জায়গায় আপনি নিজের দুই চোখে দেখলেন কয়বার পড়ে গেল গা।
হ্যাঁ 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 পড়ে গেল।
হ্যাঁ খাড়াতে ভাই সারাদিন দুপুর দাপুর পরে, রাইতের বেলা দুপুর দাপুর পরে না পারে এখন কি করছে জানেন?
কি করছেন ভাই?
তরমুজ বিক্রি ভাই না,
ভাই ভাই মারিয়া, আরে মারিয়া তো দাঁতে দেন, আমার আমার আর চারণ দেন কিসের নিকে
কথা কবার দিবা?
আমার তরমুজ ভাই কও কও কও,
কথা কবার দিবা?
খায়েননি?
তুমি আমার বউ কও, তরমুজ দেন ভাই, এক ফলা খাইতে থাকি, গরম ধরে গেছে গা।
এই যে ধরেন
খাও। এই যে খাটাতে দুপুর দাপুর পড়ে যায়,
অন্ধ দিতেছে, দাও দেখো যে কোন বেলে খাইতেছে, দেখেন ঘুরে দেন। আতো কি আতো আতো কি
ভাই হক তো কে
এই যে খাও, এমনে খাও এমনে খাও।
ন্যাংরা।
আতে কি প্রতিবন্ধী ধরছে তোমারে?
আচ্ছা কোন কথা কন দেখি, শর্মের গানার মধ্যে বিয়া বসছিলেন না
ভাই খাটাতে না দুপুর দাপুর পড়া যায় না পায়রা ঘরের খাট বাইঙ্গা সুরা লাকড়ি বানাই লাইছি, আর ঘরের মধ্যে ডাইরেক্ট কাটাইলা মাটি ফালাই দিছে, ওই জায়গায় খের বিছায় একটা খেতা বিছায় ঘুমাই।
পরে? হুম হ্যাঁ ও মানে
তারপরেও ভাই বালা বালা জিনিস যদি সামনে নিয়ে দেয় আতা ফাতা করে ছাইরা দেয়, বুঝো না কিছু।
ওরা কও, ওরা কও, ওই যে কালকে যে বিশ লাখ টাকা ব্যাংকে থুই আইলে, ওরা কও
তোমার চাপা গো, চাপার মধ্যে মন চা কুড়াল মারি। খাওয়া হয়েছে কি? টাকাটা দিয়ে দাও, বাইতে নই কাম আছে।
কি একটা শালার, আপনি বে কানা মাসের বিয়া করলেন কে?
ভাই খাওয়া হয়েছে কি?
আমি জীবনে মনে করছিলাম যে জামাই বুঝি পাইতাম না, কালা চশমা পিন্দা গেছিল মনে করছি হ্যান্ডসাম, বাসর ঘরে ঢুকা যায় দি চশমা খোলার পরে আমারে খুঁজে পায় না, খাটাতে পড়ে গেল।
মানে ও মানে কালা চশমা পরে যায় আপনার ধোকা দিয়ে বিয়া করছে, মন মতো হয় না আসলে, বুঝছি তো।
তখনই আমার কপালটা ভাই পড়ছে। হ্যাঁ ভাই, না ভাই এখন দেখি ভাই যে যোগ আইছে এ বলে বল জামাই পাওয়া যায়।
হ্যাঁ দেন তুইলা দেন, যাই গিয়া জামাই চেহারা ভালো আছেন, কানা থাই যাই থাকে, যেটা বাইক গেছে এখন এটা নিয়ে খান গিয়া, জামাই নিন্দন ভালো না, আর জামাই পারলানো ভালো না, বুঝছেন? এখন জামাই যে খাইছে ওটা টেহা দেন,
এটা মোবাইল মোবাইল পকেটে ধরো, মোবাইল বাই করো।
দেন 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 চালু করে টেহা দেন।
এই যে ভাই পঞ্চাশ
হ্যাঁ
দূর কানার যাতে পাঁচশো টাকা নোট দাও, এই যে ভাই নেন, নাও উঠো।
দেন দেখি
আদান দিছা, ধরো ধরো ধরো।
হ্যাঁ দিছে।
ভাই, তরমুজ তো ভালো করে খাই না, নিয়ে খান গিয়া ভালো করে, ওই জন্য নেই পথাই ভাবি তরমুজটা খুলে দেন, তরমুজ রাখবেন নাকি?
কো ভাই তরমুজ? হ্যাঁ নো নো নো
জীবনে যা করলা ভালোই করলা, নাও বাইতে নাও।
বাজারে বেলা হয়ে গেল।
খাড়াও একটু।
কুনাহানে যাইতি পিছে করে ডাক দেন না কেনা, তাতে জামাইয়ের অমঙ্গল হয়।
কি আর অমঙ্গল হইব?
এতদিন ধরে সংসার করতেছি তোমার লগে, কতই না পিছু রাখলাম, মরলেও তো না।
ও তার মানে জামাই কি খারাপ আছে যে আজকে মরলি কালকে কি হেতে আমার কাছে যাবি?
খাড়া থাকার কথা আনো কি এর লাগা?
আচ্ছা পিছে করে ডাউস কে তুই?
তুমি কইলা যে মঙ্গল হয় এর লাগা কইলাম।
মহিলা মাইসের পিছে করে ডাকন লাগে না, কোন আনে যাবার নইলে এটা বোঝো না কিসের? তোমার আমি কতবার কইছি বাইতে থাকতি যে যা লাগবো আমার ভালোভাবে কয়ে দিবা, আমি বাজার করে নেবো। তোমার হার আবার কি সমস্যা?
তোমার আমি কই নাই, আমি যে টয়লেটে গেলাম, টয়লেট থেকে বাড়াইতে বাড়াইতে তুমি বাড়াই গেছো গা।
কি? আচ্ছা আচ্ছা আর কি লাগবো? তুমি যেডি কইছো তো শুনছি, আমি বাজারে যাইয়া ওইটাকে কিনা নইয়া তারপর বাইতামু।
আচ্ছা ঠিক আছে, যখন যেই গরম পড়ছে মাথাটাতে একদম আওলাই যাইতাছে।
হ্যাঁ আইসক্রিম, আর এই যে দোকানে আইসক্রিম আছে পোলাহান দেয়া পাঁচটা আইসক্রিম কিনে তোমার মাথায় দিয়া দাও, এক দর বলে ঠান্ডা যাবো গা।
আসলেই বেশি কথা কয়। কালকে না কতগুলো আইসক্রিম এনে ফ্রিজে রাখছো,
তো অন্য মাথায় দাও, তোমার মাথাটা গরম হয়েছে বলে।
মাথায় দিলে মাথা ঠান্ডা হবে, ভিতর তো ঠান্ডা হইব না।
আরে হয় তাহলে আর কি করে রাখবো?
তরমুজ দে তো, পানি টানি খাইলে যে তরমুজের মধ্যে পানি থাকবে, পানিটা ভিতরে গেলে কলিজাটা ঠান্ডা হইব, ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ হাই হাই খাচ্ছ নি কইছে কি রে, সত্তর আশি টাকা কেজি তরমুজ, এক কেজি তরমুজ কিনবা গেলে আর সত্তর আশি টাকা লাগে। হ্যাঁ এখন তো এক কেজি দুই কেজি পাওয়া না, ইথাইন তানি ইথাইন তানি। এখন একটা তরমুজ কিনবা নইলে হারা পাঁচ কেজি সাত কেজি দশ কেজি চার পাঁচশো টাকা নিচে হয় না।
তরমুজ রাখবেন নাকি গো? গরমের মধ্যে মিষ্টি তরমুজ, এই গরমের দাম মিষ্টি তরমুজ খাবেন নাকি?
ভাই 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 বসেন বসেন তাড়াতাড়ি।
হ্যাঁ না মামু
হ্যাঁ
এই রে হাই, মানে কইয়াও হারা আনলাম না।
কই কি রে কাস্টমার
মানে তোমরা আমার ঘরের পিছে এবার বইয়া থাকো তাই না, ব্যবসা করবা নিয়া।
কেরা? আরে আমি গরমের দিন একেবারে তরমুজের ব্যবসা করি, বুঝলেন নাই? কোনটা খাবেন আগে মিলান নন।
দেখা লয় আগে।
আচ্ছা দেখে নেন, আবার দেখে নিয়ে ফসত করে কামড় দিয়ে হালেন না।
ভাই তরমুজের এখানে কই গেছে খাই লাইছেন?
হ্যাঁ আরে ও হানি দেও কার্তিক গলা ভেঙ্গে পড়ে গেছে গা, গইলা গইলা গেছে না, কামড় দেখা নাই।
আরে না কেন জানি কামড়টা খাইছে। আচ্ছা কোন বীজ কত?
এই যে যেটা দেখলো ভেঙ্গে পড়ে আছে, এটার দাম হলো পঞ্চাশ টাকা, এটার দাম পঞ্চাশ টাকা, এটার দাম পঞ্চাশ টাকা, এই যেটা বিশ টাকা।
হ্যাঁ আরে না সব পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ সব পঞ্চাশ টাকা।
কত করে কেজি কিনছাও?
এই যে হ্যাঁ কি
এই কিনা কত করে কেজি? বাজারে গোল চল্লিশ টাকা করে কেজি, মাসে খায়ও না।
তোমার বাপেরা, তোমার বাপেরা, তোমার বাপেরা চল্লিশ টাকা কেজি দেয় না?
ওই তুই না আশি টাকা কেজি কইলি?
হন ষাট টাকা কেজি কিনে আনছি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের দিকে।
কত করে কেজি দেয়? কোন ডিস্ট্রিক্টে কোন আনছাও? টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মার্কেট বাজার যাইও, তোমার ব্যাগ বাপেরা মাত্র পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি আব্বা কয়ে দিতাছে। এটা আমার বউ, বউ
হ্যাঁ আপনি বুইরা মানুষ জোয়ান বউ বিয়া করে রাখছেন, আপনার তো মনে হয় স্বভাব খারাপ, ভালো না তো।
ওই তো, মানে স্বভাব খারাপ মানে।
আপনি চল্লিশ টাকা কেজি তরমুজ কিনা দেখছেন কোন দিন? খাইয়া দেখছেন?
কয়টা কেজি তরমুজ?
খাইয়া দেখছেন কোন দিন তরমুজ?
এই বেটা কয়টা তরমুজ? পঞ্চাশ টাকা কেজি হাইস্ট।
খুচরা রেট, খুচরা রেট কোন দিন কিনা খাইয়া দেখছেন? হ্যাঁ
এই কি খাই নাই তোর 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 তোরটা খাই আমরা কোন দিন?
আপনার আপনার জানেন তরমুজের খবর?
ওই জীবনে কোনদিন তরমুজ খাই নাই?
তরমুজ খাই
পার্কের বাজার করে টাকা ডাকে, এখন ফোন দিলে এক টাকাই না আমার বাড়ি ফালে
খাইয়া আপনি তো ভাত পায় না, চা খায় হুন্ডা নিয়ে কথা খায় না, যত ডব হয় তত, তাই না?
কোন গুনে একটা হার তরমুজ কিনাই না।
বউর একটা তরমুজ কিনা দিব, খানা কিনা দিব, তাই একটা কুলায় না।
এই তুমি চিন্তা করো, তোমার আমি পাঁচটা তরমুজ খাই না, তোমার বেহনি
আরে নট খাই না দেখাবো তোমারে।
তোর পাঁচটা তরমুজ খাবো না, পাঁচটা ভাতার ধর্ম আমি এখন।
দরগা দরগা
ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন। আপনি বাতার ধরেন, বাতার ধরলে আপনি তরমুজ খাওয়াবে।
এই যে ভাই শুনেন, যেই গরম পড়ছে তরমুজ খাবার চাইছে কয় আশি টাকা নব্বই টাকা কেজি, এখন কয় চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনারা কিনা খিলাবো না, কায়েত কি কি
বুঝছি তো।
আচ্ছা তোমার এত পণ্ডিতগিরি করবা না, তুমি যাও।
এই বুইড়া বেটার কাছে কিসে নিকে বিয়ে বইছে?
আর তুই সবাই পারি না হানি গে।
আপনার মতন জামাই যদি আগে পাইতাম তাহলে আপনার কাছে বিয়া বইতাম।
হ্যাঁ ওই এটা তোর আব্বা না দেয় যায়।
তুই তুই দেন না
আর তোরে কে মতো দেখা যায় বানর?
ওই খাচ্চন্নি খাচ্চন্নি আজকে তোর জোতাতে দিয়ে আর শালি জানি মনকার।
তোমার না তোমার না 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 নাগাল দেখা যায়।
না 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 টেহা তো নাগার কুরকুরা যায়, টেহাই বিয়া করছে।
হালার করে হালা তুলে দে।
এই বেটা তোর তুলে দেবো যা।
মন্দিরে বউডার একটা ফালা খিলাবো তাই খিলা না কায়েতের বেসন জানি কোন
ভাই এক পিস এক পিস দুধ এমনি দেয়া যাইতেন আমারে।
আরে ধনী মাসের এক পিস এমনি দিব কিছু নাকি, গরিব মাসের দরকার হলে ডাইলা দিয়ে দিব একটি, ধনী মাসের একটা ফালা দিব না।
যা আমার বাড়ির ত্রিসীমানায় পার দিবি না, যা।
বাবা বাড়ির খোলা দেন, আপনি কোনটা বাড়াবেন? আপনার বাচ্চা দিকে তো বাড়াবেন, রাস্তায় মাইসের জায়গা ছাড়া তো আপনি মুখ পারি পারবেন না।
একটা তোর মান যা, বাক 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 বাক।
ওই বানর,
আমার বাচ্চা আমার বোনটাকে আবার ই করবে কথা কমারে গাহে হাল তোর গা হস তোরা তোরা আজকে তরমুজ খিলাম, আমি বাজারে গেতাছি, তোর তরমুজ কয় বস্তা লাগে আমি আজকে নিয়ে যাচ্ছি।
হালার হালার গোট আপনার বাপ দাদা জীবনে কোনো তরমুজ খাবো না, হুম মন্দির বলা জানি করে বউটা কি সুন্দর তরমুজ খাবা নিয়ে যাইতেছে। আল্লাহ বুড়া বেটা বিয়া করছে কি জুয়ান বউ, তাও তরমুজ খিলা বানিয়েছে না। আমি রে ও বাবা ওরা তরমুজের আরো তো নিয়ে একবার গাইরে থুইতাম।
শালার বেটা গেছে দিবকে আবার জুতা দেশকে।
এই যে সত্যি এনে দিবা তো?
হ্যাঁ হ্যাঁ না দিমু।
হ্যাঁ তরমুজ যেই সুন্দর লাল টকটক, আমার মুখে একদম পানি আয়।
আরে তুমি চিন্তা করো না, তুমি আমারে আধা ঘন্টা টাইম দাও, তোমার তরমুজ কয় আলি লাগবে আমি নিয়ে আইতাছি।
তুমি যদি তরমুজ না দেও তাহলে কিন্তু আমি বাড়তে থাকবো না কয়ে দিলাম।
এটা তরমুজ ভালো না, দেও না ফাইডা ফাইডা।
না ভালো না, কি সুন্দর লাল টকটক করতেছে, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, আমি তরমুজ খামু।
আরে খাচ্ছনি মাঝখানে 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 তো ফাইডা গেছে গা, তার মানে কান দেয় ব্যাগ পানি বাইরে গেছে গা। পানি যদি বাইরে ছিল তুই তরমুজ খাবি ওকে।
চলো সনির এত কথা কম নাই, তাড়াতাড়ি বাজারে যা, আমি তরমুজ খামু।
আচ্ছা গেতাছি গেতাছি, তুমি থাকো।
ভিতরটা একদম গরমে জয়লা পরে অস্থির হয়ে গেল, তাড়াতাড়ি নিয়ে আয়ো।
খাবার নাকি গো তরমুজ গরমের মধ্যে মিষ্টি তরমুজ।
ওই আমার বন্ধু কালাসান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল মানে কি রে বাইঙ্গা রে
ভাই মিষ্টি তরমুজ গরমের মধ্যে
ও গরমের মধ্যে তো মিষ্টি তরমুজ খাওয়া ভালো।
মিষ্টি নাকি রে? ভালো
নামাই খান ভাই, ওবা করে খান।
ভাই কি বাকি?
হ্যাঁ কি বাকির মধ্যে এটা হলো পঞ্চাশ টাকা ফেলা।
পঞ্চাশ টাকা ফালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে ফেলা
পঞ্চাশ টাকা ফেলা, ওটাও পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ ফাইন করে খাইছেন আপনি, আপনার টেহাও আসিল খাইয়া নেই বুঝলেন না, টেহা দিতেন।
কোন তরমুজ? অসুবিধা নাই।
ওরে ভাই,
হ্যালো, হ্যাঁ কেমন আছো?
ভাই ওরে বাবা রে মরছি রে, তরমুজ খেয়ে পেটের মধ্যে।
কি করে ভাই কি হইলাম রে?
এই মিয়া, এই কি তরমুজ আনছেন?
ও আরে বাবা
কি সমস্যা হচ্ছে?
পুরা সমস্যা।
আরে বিনাশ করে না তুই।
ওরে বাবা, ও
আরে তুই রাখ।
রাখ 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 ভাই ভাই আপনি আপনি ধরেন, আপনি ধরেন, ও আমার ভাই তো দাওয়াত মাওয়াত যে সমস্যা আমি দেখতেছি।
ও ওরে ভাই তাড়াতাড়ি আমি ডাক্তার বাড়ি নিয়ে নো ময়লা বাবা রে বাবা, ওরে বাবা,
রাখ রাখ, সবুর কর সবুর কর সবুর কর। অবস্থা উঠ, খাড়া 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 খাড়া, আমি দেখতেছি আমি দেখতেছি।
ওরে বাবা, ও ওরে বাবা,
ভাই একটু ধরেন ধরেন, পড়ে যাবা পড়ে যাবা, ধরেন।
ভাই
রাখ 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 ভাই সারেন, আপনি সারেন আপনি সারেন। এই যে ফাইনাল দে, খাড়া রাখ খাড়া দে দে, নিসমে মাথা দে, নিসমে মাথা দে, মাথা দে।
ওরে বাবা, ও ও ও ও ও
I I
হ্যাঁ কি হইলো? হ্যাঁ কি একটা বিপদে বললাম। হ্যাঁ তরমুজ খাওয়াই দেখা যায় বেটার ধাতে বিপদ হয়ে গেল গা। আমি খাইলাম, আমি তো আমার তো কিছু হইলো না।
ফালা ফালা ফালা।
হ্যাঁ নামাই নামাই নামাই
দেখেন পাইরেছে কি ভাই, দেখছে কি না কেন?
দেখতে পারি এক ফলা খাইছে
দে রাখ, কাপড় চোপড় ঠিক কর, কাপড় চোপড় ঠিক কর, দেখ ঠিক কর, ঠিক আছে।
ও ও হ্যাঁ ভাই
এই বেটা ব্যাক কর কোন তরমুজ ওইভাবে খাই মানছে? হ্যাঁ তরমুজ কোন ভাবে খাইছিলি তুই? তরমুজ দিয়ে পেটে পাক দেয় নারী বুড়ির মধ্যে আটকে বসাল ভাই।
সোমবার
আমি যদি এই বুদ্ধি করে না উল্টাইতাম
ভাই। আপনি আপনি কুতা হানি খেলেন, আপনার কোনো সমস্যা না। রে অবলাহানি
ভাই নামরে
এই যে ভাই এখন পাঁচ হাজার বাইরে।
অবলাহানি খেয়ে নিয়ে এবার সমস্যা হইলো।
কি হলো?
ও ভাই আরো আরাম পাইছি। ও ওরে ভাই,
এই রে কি
এ ভাই
হ্যাঁ
একটা জ্বালায় পড়ছি, হালার মুখ দা বাইরে দিতে পাছা দা বাইরে
এ
ভাই তুই কি বাত করবো ছেলে আমারে ভাই।
দিতে।
নামান, এই উল্টা পাল্টা তরমুজ খাইছ কে?
ও
পাগলা মানুষ মুখ দিয়ে বাই করলি, পাছা দিয়ে বাই করলি, পাছার হানি কোন দিকে?
ওই আরে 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 বাহেন, ওই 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 তুমি
আরে আপনারা তো বেসাল কে? আমরা তরমুজ তোর পাছা দিয়ে বাইরে না, এ কাঁচার মুড়াই
ও একদম ক্লিয়ার উমর খেয়ে খাই।
মাথা নিচ মধ্যে পাছা উর মধ্যে আগে পাছাতে ঢুকে নই, পাছাতে দিয়ে নই।
হ্যাঁ ও তো দাঁত নাই, তুমি হুদাই বেশি দিয়ে সামনে দেখে
দেলতা সামনে থেকে খা খা, আস্তে আস্তে খাবি, পেটে জানি পাক না দেয়। খা খা।
কেডা দেন ভাই?
ব্যস্ত রয়েছেন না?
তো বেশ হয়ে যাইছি
আমরা জিনিস খামো তারপর সেন্টার দেবো।
তে খাইছেন নষ্ট করলেন খাইলেন দুইটা খাই।
কোনটা খাইলাম? আগেরটাতে মুখ দেওয়ার পাছাতে বাইরে এলো।
ও তো টিয়া দেন লাগবো, ফ্যাঙ্গে বাদ দেন।
আমারটাও কি পাছাতে বাইরে করে মুখের মধ্যে দিব নাকি ভাই?
নাতি দেহার ভাড়া দিব ফাঁকার মধ্যে হুম মন্দিরে হালার জানি কোন গা তরমুজ খাই না টিয়া দেন পারবো না, বাট করে শুরু করছে।
গাড়ি কইলি হুম
হ্যাঁ
কি করে বন্ধুটা কি কর
পালা করতে ওর মধ্যে একবারে সারা দিন
বাইরে না
এ বাড়ি বাড়ি এলাকায় বদলে কোন টিয়া দিবি।
কোন এলাকা বেলাটা বাই কর, নুন কাটমু আর নুন কাটমু, বেলাটা বাই কর, হ্যাঁ বাই কর বেলাট নিচে আরো নিচে চাকু আরো নিচে বাই কর।
কালকে তুলছিলাম, আজকে তো দেখি নাই।
আল্লাহ তরমুজ আল্লাহ তরমুজ গামু তো নুন
ভাই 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 ভাই
তাহলে এখন তাতে জায়গা নাগের মশা তাতে জায়গা যা
কাটমু। যা হালাম যা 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 তরমুজ যা বদমাশ শালা যা মানে এটা তোর পরে দিস যা। আরে যা আল্লাহ কোন এলাকা কি চিনো না এটা কি এটা কোন দে যা যা।
তোকে যাই আমার আইস না।
আসলে শহর বন্দরে যদি ডাকাতি করে তাহলে মানানসই গায়। হালার করে হালারা গেরাম অঞ্চলে তরমুজ বেচা খাইতেছি, আমার মোবাইলটা নিয়ে গেল গা, তিন ভাড়া তরমুজও খাইলো মাগনা। তখন জানি ওই তরমুজ খাইয়া কলেরায় ধরে, তখন জানি হামের টিকা দেন নাকি হালার ঘরে হুমন্দির পোলারা।